আজ বৃহস্পতিবার, সময় তখন ভোর 3টে। জানেন তো, রোজই বাবা আর আমি ভোরবেলা খালি পায়ে 15 কিলোমিটার হাঁটি, তবে সেটা আপনাদের সাথে কখনোই শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকের ভ্লগে যদি একটু শেয়ার করি। উফ, কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকে সবুজ আর সবুজ। সত্যি ভোরবেলার যে কি মজা সেটা ভাষা দিয়ে বোঝানো যাবে না। তো চলুন, এই সব মিলিয়ে রইল আজকের ভ্লগ, সাথে ঘরোয়া ভ্লগ তো আছেই। 3:34 নাগাদ ভ্লগটা চালু করছি। আজকে একটা ছোট্ট পোর্শন, আমাদের যে 15 কিলোমিটার রোজ হাঁটা হয় 3টে থেকে 7টা অবধি, তার একটু ছোট্ট পোর্শন আপনাদের সাথে শেয়ার করব এবং আমরা কত অবধি যাই সেটাও দেখাবো। এই যে সামনেই হচ্ছে সিমলাপোল, আর আমরা হেঁটে যাচ্ছি খালি পায়ে। মানে হালকা দূরে একটু লাইট দেখা যাচ্ছে, আর পুরোটা পোর্শন অন্ধকার। মাঝে মধ্যে কয়েকটা গাড়ি যাচ্ছে। ভোরবেলা যেন এই গাড়ির শব্দগুলোও শুনতে ভালো লাগে বলো। পুরো 4টে বাজে, এখানে একটা মন্দিরে ঘড়ি লাগানো থাকে, আমরা কিন্তু এই ঘড়িটা দেখি রোজ। এই সকালবেলা এত সুন্দর ভালো লাগে না, মানে একটা পজিটিভ ভাইবস আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো তোর তো চল। এখন 4:15 বাজে, আমরা দিল্লি রোড পৌঁছালাম। 1 ঘন্টা 15 মিনিট কিন্তু হাঁটা হয়ে গেল। তাল গাছের সাইডেই দেখো চাঁদটা, কি সুন্দর লাগছে, পুরো ছবির মতন। দিল্লি রোডটা ক্রস করে আসলাম, 4:22 বাজে। আমরা কিন্তু 1 ঘন্টা 22 মিনিট হেঁটে ফেললাম। মাছ ধরতে যাচ্ছে, একটু দৌড়ে নি, বাবা অনেকটা এগিয়ে গেছে। এই দেখো, এখান থেকে কিন্তু গোটু বাজার শুরু হচ্ছে, স্টার্ট হচ্ছে। ওই যে সামনেই গোটু বাজার। এটা হচ্ছে তোমার গোটু মার্কেট, গোটু বাজার। এই যে এই জায়গাটা পুরোটা মার্কেট বসে। আমরা এখন গোটু ব্রিজ ক্রস করছি, এটা হচ্ছে গোটু ব্রিজ। গাড়িগুলো কি ভয়ঙ্কর, মানে এমনভাবে যায় না, এই রাস্তাটা এমনিতেই ছোট। এই যে এটা হচ্ছে আমাদের ডেস্টিনেশান, তো আলীনগর থেকে আমরা আবার রিপিট করব। একটা লোক যাচ্ছে, একটা আধটাই লোক এরকম সাইকেল নিয়ে যায়, ম্যাক্সিমামই গাড়ি নিয়ে। 5:03 বাজে, সকাল হয়ে এসছে। আর এটাই হচ্ছে আলীনগর মোড়। এই যে চলো এবার আমরা ব্যাক করছি বাড়ির দিকে। যাই হোক, আমরা আলীনগর থেকে বেরিয়ে আসলাম, 5:15 বাজে। আমরা এখন ফিরছি বাড়ির দিকে। এই গাছটায় এত পাখি না, মানে প্রচুর পাখি আর ভ্যারাইটিস পাখি, সারাদিন কিচিরমিচির হতেই থাকে আমরা যেই টাইমটা যাই। কেন ভালো লাগবে না বলো তো এইসব জায়গা? কত সুন্দর ফাঁকা জমি দেখো, চারিদিকে চাষবাসের এত জমি, আর তার মধ্যে এরকম একটা ফাঁকা পরিবেশ, ফাঁকা রাস্তা। রোজ আমরা আসি তো এই জায়গাটা পুরো মুগ্ধ হয়ে যাই, কত সুন্দর লাগছে দেখুন।
মনে হয় যে এখানেই যদি একটা ঘর হতো কতটাই না ভালো হতো। সকাল সকাল মনের মধ্যে যদি কোনো গ্লানি ক্লান্তি এসব থাকে না, এই জায়গাটা পুরো মন মুগ্ধ করে দেবে। এই দেখো ধুধু জমি, কত মানুষ যাচ্ছে, কেউ সাইকেল চালিয়ে, কেউ লরি, কেউ বাইক। আমরা শিব মন্দিরে পুজো দিই, আর এই গাছটা থেকে কিন্তু বেলপাতা নিয়ে যাই। বেশি ছিঁড়বো না, দুটো ছিঁড়বো, বাবা একটা আমার একটা, তিনটে নিয়ে নিয়েছি। একটা বাড়ির জন্য নিয়ে যাবো। আজকে ব্যাগ আনিনি, অন্যদিন ব্যাগ নিয়ে আসি। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকেলে। এই যে এটা হচ্ছে গোটু বাজার। 6টা 5 বাজে, আমরা এখন একটু শিবের পুজো দেবো। এই মন্দিরটা আজকে বন্ধ আছে। এইখানের গেটটা মাঝে মধ্যেই বন্ধ থাকে, কেন বন্ধ রাখে বুঝি না, মাঝে মধ্যে খুলে রাখে, মাঝে মধ্যে বন্ধ রাখে। ঠাকুর তো সবার জন্যই। তো এই যে আমাদের জন্য রয়েছে, এইখানেই আমরা পুজো দেবো। বাবা তো সব জায়গাতেই রয়েছে। হর হর মহাদেব। আজকের মতন পুজো হয়ে গেল, এবার সোজা বাড়ি যাব। এই দেখো সকালবেলা গাছ থেকে ফুল তোলা হয়েছে,
সব আমাদের ছাদের গাছের ফুল। দেখো দুব্বাও আছে, দেখেছো?
বৌদি সব তুলে নিয়ে আসলো। এখন ভোলু কি করছে? ভোলু, ও ভোলু, ভোলু গুড মর্নিং। <laughs> কুটি ভোলু,
নিয়ে আসছে।
টাটা।
হ্যাঁ, টাটা টাটা।
আজকে কি টিফিন নিচ্ছিস বন্ধু? শুধু কেক? পুন্টু স্কুল চলে গেছে, আমার স্নানও হয়ে গেছে। আজকে সকাল সকাল স্নান করেছি, মা শুনলে খুব খুশি হবে। 11টার মধ্যে স্নান করে ফেলেছি। তো চলো এবার একটু পুজো দেবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। গাইস পুপু চলে এসছে, পুপুর সাথে একটু প্র্যাঙ্ক করবো, এখানে লুকিয়ে ভয় দেবো, ওর রিয়াকশানটা নেবো।
ঠিক আছে, এবারে আয়।
এই দেখো
দাদু তো আজকাল ধাপ্পা দিবি, আমি খুব ভালো করে জানি আজকাল ধাপ্পা দিবি।
ঢুকছিলিস না কেন ঘরে? আমি ওয়েট করছি কখন থেকে।
ও ধাপ্পা
তাহলে আর ও ঢুকছেই না, কথাই বলে যাচ্ছে, কথাই বলে যাচ্ছে, আমার সময়টা নষ্ট করালি।
জানি তো তুই ধাপ্পা দেওয়ার জন্য রেডি আছিস, জানি তো আজকেও ধাপ্পা দিবি, রোজ রোজ জানি আমি।
ওই জন্য ঢুকিস নি? হ্যাঁ কি বদমাস।
নাহলে আমি ছুটতে সাইকেল নিয়ে পালাতাম।
খোল, ভিজে যাচ্ছিস।
তাই অনেকক্ষণ ধরে ওয়েট করে করে তোমাদের দেখালাম, মানে এর আগের দিন না রেকর্ড করা হয়নি, আমি খালি অনই করিনি, তাই আজকে ভাবলাম ব্লগে শেয়ার করি ওই পার্টটা, যদিও এটা উচিত হয়নি। আচ্ছা তোমাদেরকেই আমি দেখিয়ে দিচ্ছি। পুরো ভয় পাওনি তো? হ্যাঁ তুমি জানতে, জানো তুমি জানতে?
জানি তো, আমি মাকেও বলে দিচ্ছি ও কালকের মতো আবার ছাপ্পা দেবে।
ও ওই জন্যই ঢুকছিল না, দেখেছো মানে কি শেয়ানা, আমার থেকে এক গুণ উপরে। আমি ভেবে রেখেছি আর ও ভেবে রেখেছে। এই একটা সমস্যা, বাড়িতে কেউ না থাকলে নিজেকে বেড়ে নিতে হয়। যাই হোক আজকে কী কী হয়েছে সেটা বলি। চিচিঙ্গা ভাজা হয়েছে, এখানে করলা কুমড়ো ভাজা আছে, একটা লঙ্কা নিয়েছি, একটা লেবু নিয়েছি, এইখানে হয়েছে গাটি কচুর তরকারি, আর এইখানে হচ্ছে কারি পাতা দিয়ে ডাল। এত কিছু হয়েছে আর নিজেকে আটকে রাখতে পারছি না, তাড়াতাড়ি খাই, তারপর তোমাদের সাথে কথা হবে।
বলবি একটা জিনিস দেখাবো।
আচ্ছা একটা জিনিস দেখাবো তোমাদের এখন। ব্যাপারটা হচ্ছে এখন বিকেল হয়ে গেছে, বিকেল না সন্ধে হতে চললো। পুপু সবার জন্য কি করেছে, টেনটানা আমাদের জন্য ফল কেটেছে। দেখো শশাগুলো কত ছোট ছোট করে কেটেছে, আর এখানে কি কেটেছে, নাশপাতি না এটা? কিরে খাওয়া দাওয়া চলছে? আর এই দেখুন আমার মেজো মামা রোজই পুপুর জন্য বাড়ি ফেরার পথে কিছু না কিছু নিয়ে আসে, তবে আজকে কি কারণবশত আনতে পারিনি। যদিও পুপুর মন খারাপ হয়নি, তাও কি আবদার করছে একবারটি শুনুন।
কাঁচা আমের আইসক্রিম।
আজকে পাইনি ফ্রিজে খুঁজে, তাই তোমাকে বলছে। এইখানে রাখে না, ওটা অরুণের আইসক্রিম, অরুণের দোকান দিয়ে আনতে হয়। অরুণের যে শপটা রয়েছে না ওইদিকে, ওই শপটা থেকে আনতে হয়। ওটা বেশি দাম না, 5 টাকা।
একটা মিষ্টি দাও, ঝাপ করে আমি কেটে পড়ি। টাটা।
টাটা। একটা বোমার জন্য পাঠিয়ে দেবো।
বাম্মার জন্য? আচ্ছা ঠিক আছে।
টাটা।
6:37 বাজে সন্ধ্যের সময়, শঙ্খ বাজাবো। আর ওদিকে মা আজকে পুজো দিচ্ছে, আজকে ছোটো মা পড়তে বসেছে। আজকেও বাড়িতে রুটি হচ্ছে, আমিও ডিনার করছি, পুন্টুও খাচ্ছে, পুপু বলছে একটু পরে খাবে, আর সবাই মোটামুটি খাচ্ছে। চলো খাওয়া যাক। 9:57 বাজে, এই ভ্লগটাকে এইখানেই শেষ করছি। I hope তোমাদের এই ভ্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, বাই।